গাইস, Free Fire খেলা কেউ আজকে থেকে শুরু করেছে, আবার অনেকে পাঁচ বছর আগে থেকে। আবার আমাদের Free Fire গেমে এমনও কিছু প্লেয়ার রয়েছে যারা ছয় বছর আগে থেকে Free Fire খেলা শুরু করেছে। বাট Free Fire কি তোমরা কখনো দেখেছো Free Fire প্রথম দিন আসলে Free Fire কেমন ছিল? Free Fire পরিবর্তনের সাথে সাথে Free Fire দিন দিন অনেক পরিবর্তন হয়ে গেছে। Free Fire সর্বপ্রথম ম্যাপ গেম প্লে কেমন ছিল? Free Fire প্রথম দিন Free Fire তাদের গেম লঞ্চ করে আটই ডিসেম্বর, সেটা ছিল Free Fire original version. Free Fire প্রথম দিন Free Fire দেখতে কেমন ছিল আজকের এই ভিডিওতে দেখতে পারবা। তো Free Fire সর্বপ্রথম ওপেন করা হলো। Free Fire যখন অরিজিনাল ভার্সন আনে তখন এমন ছিল, যেখানে বোল সেকশন, কাস্টম লগ আউট এবং লুটকেট নামে তিনটে অপশনই ছিল। বর্তমানে Free Fire প্লেয়ারদের কাছে হাজার হাজার ডিজার্ভ রয়েছে, বাট ওই সময় কিন্তু এত কিছু ছিল না। কোনো কিছু কেনার জন্য Free Fire diamond এবং কয়েনের অপশন ছিল। Free Fire গেমে বর্তমান কাস্টমাইজ এবং আগের কাস্টমাইজ সম্পূর্ণটাই কিন্তু ভিন্ন ছিল। তখন Free Fire ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কেমন ছিল? আর এটা ছিল Free Fire সর্বপ্রথম দিনের ব্যাকগ্রাউন্ড মিউজিক। সর্বপ্রথম Free Fire ম্যাপের অবস্থা কেমন ছিল? তখনকার সময় কি বট আসতো নাকি রিয়েল প্লেয়ার আসতো? Free Fire দুই হাজার সতেরো সালে আটই ডিসেম্বর Free Fire সর্বপ্রথম যখন লঞ্চ করে তখন বারমুডা ম্যাপের অর্ধেকটা ম্যাপ পানিতে ব্লক করা ছিল এবং ম্যাপের বাকি অংশটা ওপেন করা ছিল। এবং বর্তমান Free Fire ম্যাপে বড়সড় পরিবর্তন দেখা যায়। আগের Free Fire ম্যাপে ওয়ার্কেস অফিস, আউট বয়, ওয়াটারফট নামে একটা জায়গা ছিল। তো Free Fire গেমে আগে কিন্তু মিল ছিল না, মিলের জায়গায় আরেকটা নাম ছিল রিভার সাইড। তো এই জায়গাগুলো দেখলে আসলে বর্তমান ম্যাপে ফিফটি পার্সেন্ট গেরিনা চেঞ্জ করে ফেলে। Free Fire প্রথম দিনের প্লেন যেভাবে চলতো বর্তমানে প্লেন এভাবেই চলে। মানে আমার কথা এই না যে আগের প্লেন মাটি দিয়ে চলতো, বর্তমানের প্লেন আকাশ দিয়ে চলে। তো আমাদের গেমে গ্রাফিক্স দেখে কার্টুন কার্টুন মনে হতো না, রিয়েলিস্টিক মধ্যে দেখা যায়। কিন্তু আগের Free Fire সাথে এবং বর্তমান Free Fire সাথে যদি একটু খেয়াল করো তাহলে এখানে বড় একটা ডিফারেন্স খুঁজে পাবে ল্যান্ডিং এর। আগে Free Fire ল্যান্ডিং করার জন্য কোনো সার্ভার ছিল না, বর্তমানে পাবজির মতোই হাত দিয়ে উড়ে নিচে নামতো, আর যেটা প্যারাশুট থাকে সেটা সামনে যে ওপেন হয়ে যেত। আমার মতো Free Fire এই ল্যান্ডিং স্টাইলটা ওয়ান অফ the best একটা স্টাইল। এখন তো Free Fire সকল প্লেয়াররা সার্বোট এবং স্কিং এর মধ্যে ল্যান্ড করে। পরবর্তী আপডেটে গেরিনা দেখা যায় যে সার্বোট অ্যাড করে দেয়। এখন যে জায়গাতে ল্যান্ড করা হচ্ছে এটি কিন্তু হ্যাঙ্গার ছিল Free Fire। তোমরা যদি এখানে ভালো করে খেয়াল করো বর্তমান হ্যাঙ্গার এবং আগেকার হ্যাঙ্গারের সাথে কোনো ধরনের ডিফারেন্স রয়েছে। এখন যদি তোমরা আকাশে গ্রাফিক্স দেখো তাহলে বুঝতে পারবা আকাশটা পুরোপুরি রিয়েলিস্টিকের মতোই লাগে। তো যেটা বলতেছিলাম, Free Fire সর্বপ্রথম দিন কি বট ছিল নাকি নর্মাল প্লেয়ার নিয়ে গেম খেলতো? সর্বপ্রথম যখন বারমুডা ম্যাপ ওপেন হয় তখন চল্লিশ জন প্লেয়ার নিয়ে কিন্তু ম্যাপে নামতো। প্রায় ফর্টি প্লেয়ার থেকে ফর্টি প্লেয়ার কিন্তু রিয়েল ছিল, কোনো বট প্লেয়ার ছিল না। কারণ হচ্ছে গেরিনা টেস্ট করার জন্য প্রথম এটাকে ডেটা ভার্সনে আনে, এরপর ডেটা ভার্সনে যখন অনেক হাইট তৈরি হয় এরপর Free Fire original ভার্সনটা আপলোড করে, যেটা আগে ছিল শুধু Free Fire. আশেপাশে জায়গাগুলো এই প্লেসটার বড়সড় পরিবর্তন হয়েছে। আমাদের Free Fire বর্তমানে যে হল রুম রয়েছে ওইটা কিন্তু দেখতে অন্যরকম। তো দেখো অলরেডি কিন্তু প্লেয়ার গাড়ি চাইতেছে জিপ কার, তার মানে ওইটা দাঁড়ায় যে ওই সময় প্লেয়াররা যারা যারা গেম খেলতো সবাই রিয়েল প্লেয়ারই ছিল। Free Fire শুরুর দিকে বড় একটা প্রবলেম ছিল গান খুঁজে পাওয়া, গান খুঁজে পেয়ে যাইতই না। ওই সময় Free Fire দৌড়ানোর স্টাইলটা কিন্তু অন্যরকম ছিল। বর্তমানে আমাদের Free Fire অনেক ধরনের সিটি এবং অনেক ধরনের ফিউচার কিন্তু রয়েছে, কিন্তু আগের দিন Free Fire যখন শুরু হয়েছিল তখন কিন্তু এত ফিউচার ছিল না। আর এর থেকে বড় ফ্যাক্টর হইতেছে একটু দূরে দূরে কিন্তু প্লেস ছিল না, হ্যাঙ্গার থেকে ফেট করে মোটামুটি ভালোই দূর ছিল। Free Fire বারো আগে কিন্তু প্রচুর পরিমাণে গাছ ছিল, কিন্তু বর্তমান Free Fire অনেক বেশি কভার দেখা যায়। Free Fire যতগুলো জায়গা আছে অনেকগুলো জায়গাতে কভার এড করেছে গেরিনা। তবে তোমরা আরেকটা জিনিস যদি খেয়াল করো, Free Fire ফেট করে সামনে যে একটা টাওয়ার ছিল এই টাওয়ারটা কিন্তু এখনো আছে। গেরিনা আজ থেকে সাত বছর আগে এটা অ্যাড করেছিল, এটা কিন্তু এখনো আছে। তবে এই টাওয়ারের ডিজাইন রিসেন্ট এক বছর আগে পরিবর্তন করে দেয়। এই ভিডিওর শেষের দিকে ওল্ড ফ্রি ফায়ারের সব থেকে ইম্পর্টেন্ট পার্টগুলো দেখতে পারবে। ফ্রি ফায়ার প্রথম দিনে ফ্রি ফায়ার ফ্যাক্টরি আসলে দেখতে কেমন ছিল? ফ্রি ফায়ার অরিজিনাল ভার্সনে ফ্যাক্টরি ছিল পুরো রিয়েলিস্টিকের মতো দেখতে। ফ্রি ফায়ার ম্যাপে ওই সময় টি ছিল, ঘাস ছিল এবং ছিল আরো অনেক কিছু। তো এখানে সব থেকে বড় বিষয়টা হইতেছে, আগে ফ্যাক্টরির মধ্যে কিন্তু সরাসরি এন্ট্রি করা যেত না। ফ্রি ফায়ার গেমে ফ্যাক্টরিতে আগে যে মেইন গেটটা ছিল ওইটা ছিল পুরোপুরি ক্লোজ এবং ফ্যাক্টরির ভিতরে ডিসের তার এবং কারেন্টের তার রাখা ছিল এবং যেগুলো দিয়ে গেরিনা পরবর্তী কারেন্টের সংযোগ দেয় পুরো ফ্রি ফায়ারে। তবে আগের ফ্রি ফায়ার ফ্যাক্টরি ভিতর দিয়ে যদি ভালোভাবে খেয়াল করো, বর্তমানে ফ্যাক্টরির উপর দিয়ে কিন্তু ফাঁকা, বাট আগে ফ্যাক্টরির উপর দিয়ে কিন্তু ফাঁকা ছিল না এবং সাইড দিয়ে জ্বালানা ছিল এবং মোটামুটি ভালো স্পেস ছিল দুই সাইডে এবং সিঁড়িগুলো দেখতে কিন্তু ছিল অন্যরকম। আগে ধরনের স্টেপ যেন ভিন্ন ছিল এবং ফুড স্টেপ ছিল ভিন্ন ছিল। তো শোনো একটু ফুড স্টেপ। বর্তমান ফুড স্টেপের সাথে আগের ফুড স্টেপ অনেকটাই তফাৎ রয়েছে এবং ফেটকুরি থেকে বের হওয়ার যে জায়গাটা রয়েছে পচিনকের জায়গাটা অনেকটাই ভিন্ন। তখন ম্যাপের কালার গ্রিনটা একটু বেশি ছিল, মানে সবকিছু একটু লাল লাল বেশি বোঝা যেত। ফেটকুরির যে ট্যাঙ্কগুলো তোলা হয় এই টাওয়ারের উপরে যে উঠা যায়, তো ওইটার কালার কিন্তু কাইন্ড অফ লালের মতোই দেখা যাচ্ছে। ফ্রি ফায়ারে ফুল ম্যাপে তখন ডেজার্ট ইগল থাকতো। আগে ডেজার্ট ইগলের জন্য এস জি এম দরকার হতো। আগে কিন্তু ডেজার্ট ইগল ঠিকই ম্যাচে ছিল, মানে আগে ফ্রি ফায়ার ম্যাপে ফুল ম্যাপের মধ্যে। আর ফেটকুরি আশেপাশে যদি একটু দেখো তাহলে অনেক ঘরবাড়ি কিন্তু পরিবর্তন হয়েছে। ফেটকুরি পাশে আগে ছোট ছোট দুইটা হাউস ছিল, কিন্তু ফেটকুরি পাশে এই দুইটা হাউস কিন্তু আর গেমে দেখা যায় না। এবং ফেটকুরি থেকে বের হওয়ার পাশে যে ওয়ার্কার্স নামে একটা জায়গা আছে, তো এই জায়গাতেও বড় একটা পরিবর্তন দেখা যায়। এটা আবার কেমন পরিবর্তন? ওয়ার্কার্স নামে এই জায়গা প্লেসটা ছিল, এই প্লেসটা ছিল আগে ওয়ার্কার্স, কিন্তু বর্তমানে এটি হ্যাঙ্গার নামে পরিচিত। তো ফেটকুরি থেকে ওয়ার্কার্সে প্রবেশ করার সময় নিচে একটা ভাঙা প্লেন পড়ে থাকতো, উপর থেকে একটা প্লেন একটা প্লেনের সাথে বাড়ি খেয়ে ক্র্যাশ করছে এমন একটা সিন দেখা যেত। এখানে দুইটা প্লেনই একটা আরেক সাইডে পড়ে রয়েছে। এবং এই মুহূর্তে যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা হলো ফ্রি ফায়ারের, মানে ফ্রি ফায়ার দিনে প্রথম যে পিকটা ছিল, অর্থাৎ পিকের মাঝে কিছুই ছিল না, এটা জাস্ট একটা পাহাড় ছিল। ফ্রি ফায়ারের পিক হচ্ছে সব থেকে মধ্যস্থল এবং পিকের মধ্যে তেমন কিছু ছিল না। এবং ফ্রি ফায়ার পিকটি হচ্ছে বড় একটি পাহাড় এবং পিকের মধ্যে এবং পাহাড়ের মধ্যে কিছুই ছিল না। এটা ছিল পিকের একটা খালি জায়গা আর ছিল মাঠ। এবং ইফেক্ট তোমরা অনেকে জানতে না যে আসলে পিকের মাঝে কোনো কিছু ছিল না। আর গেরিনা দিনের পর দিন আপডেট দিতে দিতে এই ম্যাপটাকে অনেকটাই পরিবর্তন করে ফেলে। এরপর গেরিনা যখন ম্যাপের আপডেটটা নেয়, তো ম্যাপের আপডেটে এই পিকটা গেরিনা লঞ্চ করেছিল। বর্তমানে আমাদের ফ্রি ফায়ারের যে পিকটা সেটা কিন্তু সমান একটা জায়গা, কিন্তু আজ থেকে সাত বছর আগে যে পিকটা ছিল এই পিকটা ছিল নর্মালি একটা পাহাড়। এই পাহাড়টা তিন থেকে চারশো মিটার উপরে হবে। পিকের এই পাহাড় থেকে নিচের বালিগুলোকে ভালোভাবে দেখা যাইতেছে না। তো এখানে যদি তোমরা একটু ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে আমাদের গেমে যে পচিনক ছিল সেই পচিনকের তেমন কিন্তু পরিবর্তন আনে না গেরিনা। ফেটকরিতে পরিবর্তন করলো, রিমবান ভিলেজ আনলো, পিকের পরিবর্তন করলো, রিভার সাইডে মিল তৈরি করলো। পচিনা যে জায়গাটা আছে এই জায়গাটা কেন পরিবর্তন করলো না? পচিনকে যে জায়গায় যে বাড়িঘর ছিল সবকিছু সেম টু সেম একই জায়গায় রয়েছে। এমনও হতে পারে আমাদের ফ্রি ফায়ার গেমে একমাত্র প্লেস যেটা কোনোভাবেই গেরিনা পরিবর্তন করেনি। পচিনকের এই হাউসটার সামনে যে একটা টেবিল ছিল এটি এখনো আছে। আগে পচিনকের এই জায়গাটিতে দুইটা কাঠ পড়েছিল, এখনো কিন্তু এই কাঠটি আছে। যারা ফ্রি ফায়ার খেলে তারা আসলে বুঝতে পারবা আমি আসলে কি বলতেছি। তবে এখানে সবকিছু পরিবর্তন না হলেও কিছু গাছের কাটছাট হয়েছে, কিছু কিছু গাছ এখানে আগে থেকে ছিল আর কিছু কিছু গাছ এখান থেকে রিমুভ করে দিয়েছে। ওয়ার্কার্সের পাশে আরেকটা জায়গা ছিল, এই জায়গাটি ছিল এটি। এই হাউসটা তো এখনো হ্যাঙ্গারে আছে, তবে এই দুইটা পাল্টাগানো ঘর কিন্তু আগে ছিল না। তো ফ্রি ফায়ার গেমে আগে ওয়ার্কাজের পাশে পাল্টাগানো ঘর দুইটা ছিল, তবে এই জায়গাটা কিন্তু গেরিনা ফাইট করার জন্য দিছিল, মানে কভার টভার নেওয়ার জন্য। আর ওয়ার্কাজের পাশে যে জায়গাটা ছিল ওইটার নাম ছিল অফিস। তো ফ্রি ফায়ারের প্রথম দিনে অফিস নামে স্থানটাকে ফ্রি ফায়ারের আসলে প্রধান জায়গা ধরা হতো। রাইট now free fire কিন্তু পিক, ক্লক টাওয়ার এগুলোতে আসলে অনেক এনিমি নামতো। তখন ফ্রি ফায়ারের অফিস এবং হ্যাঙ্গা নামে এই দুইটা জায়গা ছিল ফ্রি ফায়ারের মেইন একটা জায়গা। পরে দেখা যায় যে অফিস নামে এই জায়গাতে বড় বড় দুইটা ফাইটার রাখা ছিল। আমাদের পুরনো ফ্রি ফায়ারে কি আসলে এই জেটগুলো চালানো যেত? ফ্রি ফায়ার পুরনো ফাইটার জেটগুলো আসলে এমনি রাখা ছিল। বাস্তব নামে এই অফিস জায়গাটা আর্মির কোনো ক্যাম্প ছিল না, হলে অযথা এখানে ফাইটার জেট কোনো রাখার কথাই ছিল না। কিন্তু বর্তমানে কোনো জায়গায় ফ্রি ফায়ারে ফাইটার জেট দেখা যায় না। যেমন ম্যাপটা ছোট ছিল তেমন এনিমিও কম ছিল, খুব অল্প এনিমি নিয়ে কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে যেত। দুই একটা এনিমিকে খুঁজে পাওয়া যেত এবং বাকি এনিমিগুলোকে দেখা যেত যে গাড়ি নিয়ে বাগতো। এবং অফিস নামে এই জায়গাটাতে কিন্তু অনেক স্পেসও পাওয়া যায়, আশেপাশে অনেক বড় বড় পাহাড় এবং ছোটখাটো কভার নেওয়ার জন্য স্পেস থাকতো ওই সময়ে। ফ্রি ফায়ারে প্রথম দিনে ফ্রি ফায়ার ছিল একরকম এবং বর্তমান ফ্রি ফায়ার হচ্ছে অন্যরকম। তোমরা কি মনে করো ফ্রি ফায়ারে আগের যে ম্যাপটা ছিল, মানে এখন যে গেমটা খেলা হইতেছে, ফ্রি ফায়ারে প্রথম দিনে ম্যাপটা কি আসলে সেরা ছিল নাকি দুই হাজার উনিশ সালের ম্যাপটাই সেরা ছিল? কারণ আমার মনে হয় তোমাদের আগের গেমটাই পছন্দ হবে না, কারণ তোমাদের অনেকেরই মনে হবে এটা আবার কেমন গেম ছিল, কার্টুন ধরনের একটা গেম ছিল। তখন ফ্রি ফায়ার যখন লঞ্চ হয় তখন গান নেওয়ার স্টাইলটা ছিল অন্যরকম। তখন তোমরা যে ফায়ারিং করার স্টাইলটা দেখো তাহলে তোমাদের হাসি উঠবে। তখন কিন্তু Free Fire default fire style ছিল না। যদি এনিমি ছিল মারতে হতো তাহলে এম করে মারতে হতো, না হলে এনিমি মরতো না। তোমরা যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখছো তোমরা চিন্তা করতেছো যে ফ্রি ফায়ার প্রথম ম্যাপটা ভালো ছিল নাকি বর্তমান ম্যাপটা? আগের ম্যাপটায় তেমন কিছু ছিল না, বর্তমান ফ্রি ফায়ার ম্যাপ থেকে পিক জায়গাটা কিন্তু উঠিয়ে দিয়েছে। কমেন্ট করে জানাও তোমাদের কাছে কোন ম্যাপটা ভালো লাগে, দুই হাজার সতেরো সালের ম্যাপটা নাকি বর্তমান ম্যাপটা।